This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Amarpalli সর্বজনীন পুজো কমিটি এবারের 76তম পুজোর থিম হিসেবে বেছে নিয়েছে বিড়লা তারামণ্ডল। পুজোর উদ্যোক্তা জানিয়েছেন, থিমের মূল লক্ষ্য শুধু চমক দেখানো নয়, বরং হেরিটেজ ভবনের প্রতি বর্তমান প্রজন্মের আগ্রহ বৃদ্ধি করা। বিড়লা তারামণ্ডল 1963 সালে উদ্বোধন করেন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু। এটি দেশের মহাকাশ গবেষণার স্বর্ণালী অধ্যায়ের স্মারক হিসেবে পরিচিত। পুজোর সময় নাগের বাজারের দর্শনার্থীরা ভবনের ইতিহাস ও বিশেষত্ব ঘনিষ্ঠভাবে জানার সুযোগ পাবেন।